নমস্কার। যে তন্ত্রশাস্ত্র নিয়ে একদিন আলোচনা চলছে, সেই তন্ত্রশাস্ত্রের আজ শ্রেষ্ঠ এবং প্রতিপাদ্য বিষয় কি, সেই বিষয়ে আজকে আলোচনা করব। সর্বধর্মের উপদেষ্টা ও সর্বসম্প্রদায়ের গুরুস্থানীয় ব্রাহ্মণের যে ধর্ম করণীয়, তার প্রসারটা কতদূর ব্যাপী, সেটা কিন্তু কখনো কোনো ক্ষুদ্র সাম্প্রদায়িক গণ্ডির অন্তর্ভুক্ত হতে পারে না। জীব মাত্রই মাতৃগর্ভ সম্ভূত, ভূমিষ্ঠ হয়ে অবধি সকলেই মাতৃস্নেহে প্রতিপালিত হয়েছে ও মাতার সেই স্নেহ কণা হতে জীবশ্রেষ্ঠ ধীশক্তি মানব সম্পন্ন যা শিক্ষা লাভ করে সেটাই চিরদিনের জন্য তার বদ্ধমূল হয়ে যায়। সেটাই পাত্র নির্বিশেষে তরল পদার্থের ন্যায় কখনো ভক্তি শ্রদ্ধা, কখনো প্রেম প্রীতি ভালোবাসা, কখনো বা স্নেহ মায়া ও দয়ারূপে পরিলক্ষিত হয়ে থাকে। অর্থাৎ জল বা যে কোনো তরল পদার্থ সততই যেমন ঢল ঢল করে, থালা, ঘটি, বাটি বা যে কোনো আধারে তা রক্ষিত হয়, সেই আধারের অনুরূপ আকারেই তাকে দেখতে পাওয়া যায়। সাংসারিক চতুরতাবিহীন শৈশবলব্ধ পবিত্র মাতৃস্নেহ মানবের বয়োবৃদ্ধি বা সাংসারিকতার সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে সাময়িক হৃদয়ের আধারে অনুরূপ নানা মূর্তি ধারণ করে থাকে। তাহলে বুঝতে পারছেন আপনারা যে কোন দিক থেকে বয়ে চলে। জগতে এমন কে আছেন যিনি মাতৃস্নেহের সে অনির্বচনীয় শক্তি ভুলতে পারেন? অথবা এমন কে আছেন যিনি একদিনও সে শক্তির কণামাত্র কৃপালাভের জন্য উপাসনা করেননি? অনেকে কেবল যেন যৌবন সুলভ চিত্তচাঞ্চল্য হেতু পূর্ণবোধে প্রথমে সেই পরমাশক্তির অংশমাত্রকেই প্রেম অথবা তার সঙ্গে সঙ্গে বা পরে কর্ম ও জ্ঞানের উপাসনারূপ সাধনা অবলম্বন করেন, কিন্তু সময় হলে আবার শূদ্র শ্রদ্ধা ও প্রগাঢ় ভক্তিসহ সেই পূর্ণ বা মূল শক্তি অতুলনীয় মাতৃস্নেহের উপাসনা করবার অধিকারী হন। তাহলে তন্ত্রের শ্রেষ্ঠত্ব প্রতিপাদ্য আমরা এখানেই তো বুঝতে পারছি। শ্রী সদাশিব তন্ত্রেই সেই মাতৃস্নেহের আরাধনা বা পুজো করবার প্রশস্ত ব্যবস্থা দিয়েছে। সৃষ্টি স্থিতি ও সংহারকর্ত্রী বেদপ্রসূ গায়ত্রী রূপিণী মাতৃশক্তির আরাধনা তাই তন্ত্রের সর্বপ্রধান প্রতিপাদ্য বিষয়। তন্ত্রোক্ত সাধনা প্রণালী এই কারণেই সার্বজনীন ও সর্ববাদী সম্মত। জননীর নিকট সকল সন্তানই যে সমান, সুতরাং সাম্প্রদায়িক দ্বন্দ্ব সেই জায়গায় স্থান পাবে না। জীবের প্রথম বাক্য স্ফুরণের সঙ্গে সঙ্গে যে ভগবত দত্ত অনাদি শব্দ বা নাম জীবের রসনায় উচ্চারিত হচ্ছে, সেই শব্দই হচ্ছে মা শব্দ। তাই মা শব্দের উপর কোনো পবিত্র শব্দ আর এই জগতে হতে পারে না।
যে সন্তান তাকে মাতৃভাবে না বুঝিয়া অন্যভাবে বুঝতে চায়, সে কি মাতৃদ্রোহী নয়? সে যে অসুর, সে যে স্বার্থপর, সে মহাভক্ত হইলেও তার কথায় আদিও কোনো শ্রদ্ধা হয় না। তো এটাই হচ্ছে সাধকদের আসল বিষয়, মাতৃসত্ব। তাই সাধকাগণ্য সাধকশ্রেষ্ঠ রামপ্রসাদ মাতৃস্নেহে বিভোর হয়ে গিয়েছিলেন। জানি না মা কি বলে ডাকি তোরে, কখনো শঙ্কর বামে, কবু হর হৃদি পরে, কখনো বিশ্বরূপিণী, কবু বামালঙ্গিনী, কবু শ্যাম সোহাগিনী, কবু রাধার পায়ে ধরে, কখনো বিশ্বজননী পঞ্চভূত নিবাসিনী, কবু কুলকুণ্ডলিনী চতুর্দল পদ্ম পারে। আজকে আলোচনা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।